হচ্ছে? এই কি করেছিস বল একটু। শের এখন খাঁচায় বন্দি।
হ্যাঁ
কি খাচ্ছে?
চুইংগাম খাচ্ছি।
এমা, শের আবার চুইংগাম খায় কবে থেকে? বাবা চাক।
খেয়ে তো আমি শুনেছি মাংস খায়।
হ্যাঁ আচ্ছা, কলিং বেল টেপ।
মাংস খায়।
চলো টাটা।
Indian bike, Indian bike.
এ মা, শেরকে আটকে রেখে দিয়েছে গো, শেরকে আটকে রেখে দিয়েছে ওর মা। আর বাজাস না, এও আর একজন। চলো টাটা।
টাটা।
এই বাবা, দাও দাও দাও।
দিচ্ছি, দুটোই আছে।
Thank you.
চলে এসো,
শেরকে চুইংগাম খাইয়ে আটকে রেখে দিয়েছিস? হ্যাঁ চলো ঢোকো।
চলে এসো।
ফেক দিয়ে
হ্যাঁ, এটা কেমন ব্যাপার হলো সেই ব্যাপার।
চলো
চলো
চলে এসেছি বান্ধবীর বাড়ি। তোমাদের তো বলেইছিলাম যে আজ দুপুরে ওর বাড়িতেই খাওয়া দাওয়াও রয়েছে, তো এখনও একজন আসা বাকি রয়েছে। কি খেলা হচ্ছে এখানে? ব্লক কি বানাচ্ছ এটা তুমি?
আটতলা বিল্ডিং,
আটতলা বিল্ডিং। কতলা হয়েছে এখানে? 1 2 3।
সাততলা হয়ে চারতলা বানানোর চেষ্টা করছি।
আর আপনি কি করছেন স্যার? এনাদের দুজনের সাথে আরেকজন এসে জয়েন করবে, সে এখনো আসতে পারেনি, তার মাম্মা লেট করছে বলে। আর এখানে কি মান্ডি বসেছে, খেলনার মান্ডি। পুচকেগুলো কি করছে সে তো দেখালাম, চলো এবার দেখি বান্ধবী কি করছে। কি করছে?
এটা খাবার।
হ্যাঁ আমার ভীষণ খিদে পেয়ে গেছে, আমি এখন খেতে বসবো।
ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে একটা টিফিন স্ন্যাক্স।
টিফিন স্ন্যাক্স, আচ্ছা
এটাকে রেখে দিচ্ছি, ম্যারিনেট করে রেখে করা হয়ে গেছে। এটা বিকেলে
এটা বিকেলে।
ম্যারিনেট করে রাখলাম, ফ্রিজে রাখবো।
চলো চলো। আচ্ছা এখানে কি আছে পরে দেখাচ্ছি।
ভালো রে
এই ওর নাম কি?
মিনি,
ও মিনি সুন্দরী,
এই যে মিনি,
তোর সাকরেদ।
এই যে একটু ম্যাও করো তো মিনি।
আর আমি মেয়োনিজটা হাতে নিয়ে এখানে প্রিয়াঙ্কার রান্নাঘরে একটু মেয়োনিজ খেতে নিয়েছি, তো যেভাবে হাতের মধ্যে লাগিয়েছি মনে হচ্ছে পেস্ট। দাঁত মাজবো এখন, তোকে দেখাবো, তোকে নাইটি পরাই দেখাবো।
আমাকে দেখাস না,
এই যে বলছে আমাকে দেখাস না।
করবে না মামা খেলা আমাদের সাথে?
জাস্ট 1:30 বাজে, জাস্ট 1:30 বাজে।
কটা বাজে? 3টে, মাত্র 1.5 ঘন্টা লেট আছে।
হ্যাঁ মাত্র 4টে বাজেনি এখনো, বল।
আরে আমাদের বড় বার যায়
তোদের খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ দেখ গন্ধ শোক।
সব
আরে গরু, এটা বা হাত।
ও সব কমপ্লিট। তোর জন্য বসে থাকবো নাকি আমরা?
বাচ্চাগুলো পর্যন্ত খায়নি, না খেয়ে বসে রয়েছে 3টে 3:30 অব্দি, লজ্জা করে না।
স্যালাড কাটবি, তোর জন্য বসে আছি।
চকাট।
চল কাট।
মানে একটা মানুষ আসলো যে কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস থাকলে দে।
মানুষ এলে পরে তাকে দেওয়া যায়, তুই মানুষও না, তোর হুঁশও নেই।
খোলা না ছাড়িয়ে, খোলা না ছাড়িয়ে তো স্যালাড কাটছিল, বুঝেছিস?
দেখিস ফেলিস না।
তারপর আমি কি ছাড়া
বাহ বাহ, এখানে সব খাবার এক এক করে আসছে, সব এসে যাক তারপরে তোমাদের দেখাচ্ছি। বাচ্চা পাটি চলে আয়, খেতে বস।
অনেক দেরি হয়ে গেছে, দেখ 3:30 বাজে। বসে যাও কাহন, তোমার জন্যই সবাই এতক্ষণ ওয়েট করছিল।
আচ্ছা আমি একটু বাথরুম থেকে আসি।
আচ্ছা হাত ধুয়ে আসো ভালো করে। কাহন হাত ধুয়েছো বেটা? হাত ধুয়ে নাও।
ফ্রাইড রাইস
খাওয়া হয়ে যাক তারপর।
রিও, আজকে লাঞ্চে কি আছে? এইটা হলো সব থেকে ছোট গ্রুপের মধ্যে আর সব থেকে বেশি দুষ্টু। আচ্ছা এখানে আছে হচ্ছে চিকেন কষা, ফ্রাইড রাইসের সাথে চিকেন কষা।
পারি ভাতে চিকেন একটা এগ চিলি।
এইটা কি আছে? আচ্ছা এটা এগ চিলি, দেখতে এটাও হেভি হয়েছে।
না না দেব।
আর সঙ্গে এখানে রয়েছে হচ্ছে চাটনি।
আচ্ছা রিওকে তো শুধু চিকেন দেবো তাই তো?
আর খেয়ালি গেছে হচ্ছে এখন স্যালাড কাটতে, তাই তো? দাও খেয়ালিকেও দেখি আমি। আজকে কি স্যালাডটা পাবো লাঞ্চে?
ওই যে স্যালাড হয়ে গেছে, ওর রান্নাঘর পরিষ্কার করে দিচ্ছি আমি।
বাচ্চারা তো ওদিকে খাওয়া শুরু করে দিয়েছে, দেখেই নিয়েছে। এবার আমরাও যার যার মতো খেতে বসে পড়েছি, কারণ খুব জোর খিদে পেয়ে গেছে, আর থাকতে পারছি না। সবাই সেলফ সার্ভিস করে নিয়েছি, মানে নিজেরা নিজেদের মতো বেড়ে নিয়েছি। এবার আড্ডা গল্প করতে করতে খাওয়া চলছে।
সামান্যটুকু রান্না করেছি, কি লজ্জা করে খাবেন না।
তুমি লজ্জা করে খাচ্ছ?
ভিডিওটা নিয়ে ও দেখ, ওর হাতে হাঁড়ি কড়াই।
তুই কড়াই ধরে খাচ্ছিস? খাওয়া দাওয়ার পর্ব মেটার পরে আরও বেশ খানিকক্ষণ আড্ডা দিয়ে যখন রোদটা পড়ে এসেছে, এখন পড়ন্ত বিকালে চলে এসেছি ওদের ছাদে। মা তোর এদিকটা শেড কর।
এই কাকিমা তো ব্লগ দেখে।
ও
এই কাকিমা,
বাই, যারা খুব সুন্দর করে সেট করেছিস তো। এটা নতুন না আগেই করা?
হ্যাঁ হ্যাঁ নতুন করা হয়েছে এটা, তাই জন্য তোকে বললাম তুই ওপরে আয়।
ও বাহ বাহ, তুই কি এখন কাছাকাছি করছিস?
না না,
করলেও রেখে দে, করবি না। আসলে কি বলতো, রোজকার এই দৈনন্দিন জীবনে এত ব্যস্ততা, এত কিছুর মধ্যেই যে মাঝে মাঝে সবাই মিলে এক হয়ে একসাথে এই কয়েক ঘন্টা যে মজা আনন্দ করি না, এটাই আমাদের কাছে খানিকটা ফ্রেশ এয়ার বা অক্সিজেনের মতো বলতে পারো। না, এর মধ্যে শুধু আমরা এই তিনজনই না, আরও বেশ কয়েকজন আছে, কিন্তু সবার সময় একসঙ্গে ম্যাচ করে না। তারপরে বাড়ি কয়েকজনের একটু দূরে হওয়ায় সবাই একসাথে সবসময় মিট আপ করতে পারি না। আর আমাদের তিনজনের কি বলতো, একটু কাছাকাছির মধ্যে বাড়ি, তাই টাইমটা আমাদের অ্যাডজাস্ট হয়ে যায় কোনোভাবে, তাই আমাদের দেখা সাক্ষাৎটা একটু বেশি হয় এই আর কি। আর দেখবে সব সম্পর্ক একদিকে আর বন্ধুত্ব একদিকে থাকে, আর এই বন্ধুত্বটা কিন্তু বড় বয়সে ঠিক সেইভাবে হয় না যতটা স্কুল লাইফ থেকে তৈরি হয়। আর আমরা সবাই কিন্তু সেই স্কুল লাইফের বন্ধু। প্রত্যেকবার যখনই ওদের বাড়িতে আমরা ঘুরতে আসি, কথা হয় যে ছাদে যাব, ছাদে গিয়ে একটু ঘোরাঘুরি করবো, কিন্তু তারপর নিচে বসে গল্প করতে করতে অন্ধকার হয়ে যায়, রাত্রি হয়ে যায়, আর ছাদে আসি না, বাড়ি চলে যাই। আজকে ফাইনালি এসেছি, তাও এখন 5:30 বাজে, সূর্য ডুবতে চলেছে, আর একটু পরে অন্ধকার হয়ে যাবে। তো ছাদটা খুব সুন্দর, সেই ওর ছাদের সময় এসেছিলাম ছাদে, আর এর মাঝে আর আসিনি। এইসব শেড ফেড এইগুলো সব নতুন করেছে, বেশ ভালো লাগছে দেখতে।
ও মা, ও তুলে দেবো, ঠিক আছে দিচ্ছি, দাঁড়াও।
ওই একটু আমাদের ফটো তুলে দাও না, চলো এই চল ওইদিকে পোজ দিই,
হুম,
ভিডিও করো না, ফটো তোলো।
আচ্ছা
এই পুচকুলি, ওমা মাথায় টিপ পড়েছে
এই যে এই যে এই যে দাদা, এই তো এই তো, হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো এই তো এই তো এই তো, হ্যাঁ
বাবু, এ তো পুরো মিমি, আমাদের মিমি।
তুমি গিফট একদম
কি হয়েছে?
হ্যাঁ, এ কি সুন্দর টিপ পরিয়েছে রে।
ওদের ছাদে চলে গেছে।
দেখছি ছেলেটা।
উল ববলি। আমরা খাই, আবার সঙ্গে করে নিয়েও যাই। এই যে এখন সে নিম বেগুন খাবে বলে নিম পাতা তুলছে, টুকোচ্ছে, তুলছে না টুকোচ্ছে। অলরেডি আরো তোলা হয়ে গেছে অনেকগুলো, এই দেখো।
হচ্ছে? এই কি করেছিস বল একটু, লোকে উল্টো পাল্টা
ডাল দিয়ে দাঁতন করতে গেছিলাম।
হঠাৎ করে একদিন কোনো কিছু করলে না হয় না, বুঝেছিস? কেদারি করেছিস।
Thief located.
কি করেছে বলতো রিও? নিম ডাল দিয়ে দাঁতন করতে নিয়েছে।
Thief Thief located, thief located.
কিরম ফ্লেভারটা কিরম?
পারিনি, তারপরে টেস্ট এখন গেছে না। Thief located, thief located.
Pack করে দে বাড়িতে।
দেখো।
চা পর্ব চলছে, চা পর্ব। এখানে গামলা ভরে ভরে চা নিয়ে এসেছে প্রিয়াঙ্কা, আর সেই সঙ্গে সঙ্গে আমাকে কম ভালোবাসে তো তাই আমাকে দেয়নি, এটা খেয়ালিকে দিয়েছে। চিকেন কাটলেট, তাই তো? করো, আমি বিস্কুট খাবো না, তোমরা নিয়ে নাও। চিয়ার্স। তুমি বড় লোক তাই তুমি কফি খাও, আমরা গরিব তাই আমরা চা খাই। টাটা করো।
Bye bye.
হ্যাঁ বাই বাই। এই যে টাটা করো।
এবার শেষ হচ্ছে।
টাটা টাটা টাটা। হ্যাঁ জার্নি শেষ হচ্ছে, এই সব টাটা কর।
টাটা।
চলো আজকের মতো ইতি সমাপ্তি, বাই। এবার গিয়ে রিও পড়তে বসবে। এই যে স্যার, কালকে আপনার ইংলিশ আছে, মনে আছে তো? ইংলিশে ও কি কি লিখবে আমি বলে দিয়েছি। ওর ইংলিশ আছে, আর এইদিকে সামনে এনার হচ্ছে কালকে আবার রেজাল্ট, এর পরীক্ষা হয়ে গেছে। তা আমি তাই বললাম যে কালকে ইংলিশে যদি কিছু ভুলে যাস তাহলে আজকে সারাদিন তোরা যা দুষ্টুমি করেছিস সেগুলো একটা একটা করে লিখে দিস.
ও মা,
তো চলো এখন গিয়ে ও আবার পড়তে বসবে। আপাতত টাটা।
কি হবে?